কি কি মিউটেশন এখানে বাচ্চা আছে?
এখানে লটিন আছে, ঝর্ণাপাল আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, সুন্দর এক জোড়া ইয়েলো কালার দেখতেছিলাম ভাইয়া, রানিং পেয়ার। ভিউয়ার্স দেখতেছেন আমাদের ফতুল্লাহাটে একটা আনকমন জিনিস হচ্ছে, একটা চিল পাখি নিয়ে আসছে একটা বড় ভাই সেল করার জন্য। তোর খাবার দিচ্ছে। আপনারা হচ্ছে অনেকে দেশি মুরগি খোঁজেন বাচ্চা সহ, মাশাআল্লাহ দেখেন একটা বড় ভাই দুইটা দেশি মুরগি নিয়ে আসছে বাচ্চা সহ। তো ভাইয়ের সাথে কথা বলে দাম সম্বন্ধে। আপনারা হচ্ছে অনেকে মাছ দেখতে চান, একুয়ারিয়াম ফিশ, একটা বড় ভাই সে অনেকগুলো মাছ নিয়ে আসছে, তো ভাইয়ের সাথে কথা বলে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই, সুন্দর এক জোড়া কবুতর দেখতেছিলাম, এটা কি জাতের কবুতর?
সিলভার বাঘ
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জ ফতুল্লাহাটে। এটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার দিন বসে, সকাল থেকে বিকাল পর্যন্ত জমজমাট থাকে। যারা দূর থেকে আসবেন শুক্রবার দিন আসার ট্রাই করবেন, শুক্রবার দিন বেশি জমজমাট হয়। একটা কথা বলে রাখি, এটি উন্মুক্ত না, এটি যদি কোনো কিছু ক্রয় করেন সেক্ষেত্রে কোনো খাজনা দেওয়া লাগে না, কোনো কিছু বিক্রি করলে শতকরা 10 টাকা খাজনা দেওয়া লাগে। যারা দূর থেকে আসবেন এই ব্যাপারটা মাথায় রেখে আসবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা হচ্ছে অনেকে ছোট কোয়েল পাখি খোঁজেন, যারা হচ্ছে লং টাইম ডিম বাচ্চা ডিম খাতে যাচ্ছেন, তারা চাইলে এই কোয়েলগুলো দেখতে পারেন। একটা ভাই হচ্ছে বিভিন্ন সাইজের কোয়েল পাখি নিয়ে আসছে, ছোট থেকে শুরু করে একবার বড় পর্যন্ত। তো কেমন চাষের দাম সেটা দাম ট্রাই করুন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনি
আলহামদুলিল্লাহ। ভাই এগুলো কতদিন বয়স ভাইয়া?
এগুলো ভাই 13 দিনের বাচ্চা।
13 দিনের বাচ্চা না? আচ্ছা, একবারে দুই একদিন বাচ্চা দিতে পারবেন?
না আসেন আমার কাছে।
দেওয়া যাবে না? আচ্ছা, 13 দিনের বাচ্চাগুলো কত করে পড়বে?
এগুলো ভাই 20 টাকা বিক্রি করতে।
20 টাকা পার পিস, মানে 40 টাকা জোড়া না? সংখ্যা বেশি নিলে কি কম রাখা যাবে?
অবশ্যই
এখন ছেলে মেয়ে চেনা যাবে না, বড় হতে পারো?
30 দিন বয়স হলে আপনার ছেলে মেয়ে বোঝা যায়, কারণ হলো রং ছাড়ে তখন শরীরে।
আর এটা কতদিন বয়স ভাইয়া?
এটা হলো ভাই 21 থেকে 22 দিন বয়স।
22 দিন বয়স না? এগুলো জোড়া কত আছে?
এগুলো জোড়া 60 টাকা।
30 টাকা পার পিস আর কি না? আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাই, এটা কতদিন বয়স?
এটা বয়স ভাই হলো আপনার 28 থেকে 32 দিনের মধ্যে কিছু আছে।
এখন তো ছেলে মেয়ে চেনা যাবে।
হ্যাঁ, এখন ছেলে মেয়ে বোঝা যায়। ওই আপনার
আচ্ছা, কত করে পড়বে এগুলো?
এগুলো 90 টাকা জোড়া।
এগুলো 90 টাকা জোড়া পড়বে না? নিচেও কি সেম সাইজে না ভাই? আচ্ছা, ওনার কাছে কিন্তু অনেকগুলো রয়েছে, নিচেও সেম সাইজে, ক্রেটও কিন্তু আছে। আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাই, যদি কেউ এগুলো নিতে চায় আপনার থেকে।
01623859894।
বাসার লোকেশনটা ভাইয়া?
এই ফতুল্লা, নারায়ণগঞ্জ ফতুল্লা সি মার্কেট।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কত টাকা খেলে হবে না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা হচ্ছে অনেকেই হ্যান্ড ফিডে বাচ্চা করেন কোকাটেলের, এখানে বিভিন্ন মিউটেশনের একটা বড় ভাই নিয়ে আসছে হ্যান্ড ফিডের বাচ্চা। তো ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
ভাই এগুলো কি কি মিউটেশন এখানে বাচ্চা আছে?
এখানে লটিন আছে, ঝর্ণাপাল আছে, ঘে আছে।
গ্রে আছে। আচ্ছা, এগুলো বয়স কেমন আছে ভাইয়া?
এই 20-25 দিন।
20-25 দিন। পার পিস কত করে দিতেছেন?
ঝর্ণাপালগুলো 1500, লটিনোটা 1200, গিরেটা 1000।
1000 টাকা না? আচ্ছা, সবটি একসাথে নিলে একটু কম রাখা যাবে তাই?
একটু কম রাখা যাবে,
আচ্ছা, হ্যান্ড ফিড করাচ্ছে না প্যারেন্টসে খাওয়ায়?
পেরেন্টসে খাওয়াই
তাহলে তো হ্যান্ড ফিড করে বড় করানো যাবে।
বড় করানো যাবে।
আচ্ছা, নাম্বারটা একটু শেয়ার করে দেন যদি কেউ এগুলো নিতে চায় আপনার থেকে।
01908658818।
লোকেশনটা ভাইয়া?
2 নম্বর গেট, নারায়ণগঞ্জ 2 নম্বর।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, সুন্দর এক জোড়া ইয়েলো কালার দেখতেছিলাম ভাইয়া, রানিং পেয়ার?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, একবারে রানিং পেয়ার, ডিএনএ করা।
ডিএনএ করা আছে না? কাট না পিডিএফ ভাইয়া?
একটা পিডিএফ ফিমেল মেলটার আর ফিমেলটার কাট করা।
কাট করা আছে না? আচ্ছা, মাশাআল্লাহ দেখেন খুব চমৎকার কালার কোয়ালিটি, একদম রানিং পাখি, যদি কারো পছন্দ নিতে পারবেন। ভাই দাম কেমন চাইতেছেন?
৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। কম কি রাখা যাবে না এটা ফিক্সড?
না, একটু কম আছে।
সামান্য কিছু কম রাখা যাবে না? আচ্ছা, আমি যদি এই পাশে দেখি, রোদের জন্য এই পাশে দেখানো যেত সুন্দরভাবে। দেখেন এই দেখেন এখন পুরো রিয়েল কালারটা আসতেছে আর কি। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চাই।
013450036।
লোকেশনটা ভাইয়া?
নারায়ণগঞ্জ।
এমনি থেকে ডেলিভারি করা যাবে এটা?
সারা বাংলাদেশ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স দেখতেছেন আমাদের ফতুল্লার একটা আনকমন জিনিস হচ্ছে, একটা চিল পাখি নিয়ে আসছে একটা বড় ভাই সেল করার জন্য। তোর খাবার দিছিল দেখেন খাইতেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই এটা কি আপনি টেম করা নাকি ভাই?
আর এটা শিকারি করছে এটা।
হাত দেন তো, কামড় টামড় দেয় তো?
না, আমি হাত দিলে আমার জন্য আপনার দিয়ে বলবো।
কি খাইতেছো?
কোল ভাই খাইতে সিধা সিধা খাইতে
মরা কই পাখি দিছে না জিতাই জিন্দারে দিছে?
মরার আপনার দিলে আপনারা খাইলে
আমার জন্য আমরা খেলে। আরে বাবা, এটা মারাত্মক ভাই, যারা পালবেন ভাই এরা একটু বুঝে বুঝে পাইলেন। কেমন দাম চাইতেছেন ভাই এটার?
3000।
৩,০০০ টাকা না? দেখেন কত মারাত্মক। সাবধানে কি পালতে হবে, যারা পালবেন শখে বা সাবধানে পালবেন, চোখ চোখ সাবধান। আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে ভাইয়া? ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায় এগুলো।
ফোন নাম্বার আছে বলতে কি, আমার এমনি এটা তো আমি রিলে ব্যবসা করি না, এটা একটা হাউসে পালতাম, এখন এটা দিয়ে দিন, যত্ন করা পড়ে না, পড়ালেখা করি তো।
মানে শখে পালতেন আর কি। আচ্ছা, ফোন নাম্বারটা দেন যদি কেউ নিতে চায় আর কি, দিয়ে দিব, আপনার সাথে যোগাযোগ করে নিয়ে নিবে।
ফেসবুক আইডি দিতে পারি, ফেসবুক আইডি লয়ে যায়। ইন্তিসার আহমেদ, ইন্তিসার আহমেদ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আপনারা হচ্ছে অনেকে দেশি মুরগি খোঁজেন বাচ্চা সহ, মাশাআল্লাহ দেখেন একটা বড় ভাই দুইটা দেশি মুরগি নিয়ে আসছে বাচ্চা সহ। তো ভাইয়ের সাথে কথা বলে দাম সময় দাম রাখবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই সুন্দর একটা মুরগি দেখতেছিলাম, বাচ্চা কয়টা আছে এখানে?
এখানে বাচ্চা আছে 14টা, আর এখানে
এটা 14টা বাচ্চা আছে না? কয়টা ডিম দিয়ে বসাইছিলেন ভাইয়া?
বসাছিলাম 16টা।
এর মধ্যে 14টা পাইছেন মাশাআল্লাহ। দেখেন 14টা ডিম পেয়েছে, 20 ডিম পেয়েছে এবং হচ্ছে 14টা মধ্যে রেজাল্ট করেছে আর কি। 14টা বাচ্চা সহ কত যেতেছেন ভাই এটার দাম? 2500 টাকা। হাটে কি দাম উঠছে?
দাম উঠছে,
কেমন দাম উঠছে?
উঠতেছে 1600 বা 1700 বা
আপনার লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন জোড়াটা?
2200 2100।
2200 21 হলে এটা লাস্ট ছেড়ে দিবে। যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর একটা হোয়াইট কালার দেশি মুরগি আছে, এটা বাচ্চা কটা আছে ভাইয়া?
এটা আছে 11টা।
11 বাচ্চা আছে না? আচ্ছা, এটা কেমন দাম দিয়েছেন ভাইয়া?
দাম চাইতেছি 2000 2200, ছেড়ে দিন 1800।
1800 হলে ছেড়ে দিবেন না? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বাসা লোকেশনটা একটু বলে দেন, কষ্ট হবে।
01823788188।
লোকেশনটা ভাইয়া?
পাগলা চিতাশাল।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
মুরগি লাগলে আরো আছে।
আচ্ছা, এরকম মুরগি ছেলে আরো দিতে পারবে ভাই। ভিউয়ার্স, একটা ভাই হচ্ছে এক জোড়া দেশি খরগোশ নিয়ে আসছে সেল করার জন্য, তো কেমন দাম যাচ্ছে সেটা জানার ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই সুন্দর একজোড়া দেশি খরগোশ দেখতেছেন, এখানে তো জোড়াই আছে।
জি জি জোড়া।
আচ্ছা, এগুলোর বয়স কেমন আছে ভাইয়া?
3 মাস প্লাস।
3 মাস প্লাস আছে না? আচ্ছা, কেমন চেয়েছেন জোড়াটা ভাইয়া?
জোড়াটা ভাইয়া 700 টাকা।
700 টাকা দাম চাচ্ছেন না? হাটে কি দাম উঠছে এখনো?
হ্যাঁ উঠছে 500 টাকা।
কেমন দাম উঠছে? হাটে অলরেডি 500 টাকা উঠছে, উনি 700 টাকা যেতেছে, মানে একটু কম বেশি হলে ছেড়ে দেবে। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। খরচ দুটা কিন্তু খুব চমৎকার রয়েছে। এই খাঁচা সহ ছেলে করবেন নাকি শুধু খরগোশগুলো? চাইলে খাঁচা সহ নিতে পারবেন, সেক্ষেত্রে দামটা একটু আলাদা হবে আর কি। আপনার ফোন নাম্বারটা শেয়ার করতেন যদি কেউ ভাই নিতে চাই এগুলো ভাইয়া।
017 45 60 65 56।
লোকেশনটা ভাইয়া?
নারায়ণগঞ্জ বটতলা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
3000।
ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
ভাই সুন্দর একজন তিতির মুরগি দেখতেছিলাম নিয়ে আসছেন ভাই।
জি ভাই,
আচ্ছা, এটা রানিং পেয়ার নাকি ডিম পাড়তেছে নাকি আরো বড় হবে ভাইয়া?
7 মাস প্লাস।
7 মাস প্লাস না? এগুলো কি 8 মাস প্লাস হচ্ছে ডিম পাড়ে এমন কিছু?
হ্যাঁ 8 মাস প্লাস। এগুলো গরমে সাধারণত গরমের দিনে এগুলো ডিম পারে।
আচ্ছা, একদম তো মেল ফিমেল 100% কনফার্ম আছে।
হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল।
আচ্ছা, জোড়াটা কেমন দাম চেয়েছেন ভাইয়া?
3000 টাকা চাইছিলাম।
3000 টাকা। হাটে কি দাম উঠছে এখনো?
হ্যাঁ একজন বলছিল 1500 টাকা বলছে।
আপনি লাস্ট কত হলে ছেড়ে দিবেন ভাইয়া?
লাস্ট 2000 টাকার মতো হলে ছেড়ে দেবো।
আচ্ছা, অলরেডি 1500 বলছে ভিউয়ার্স, 2000 টাকা হলে ছেড়ে দিবে। মুরগিগুলো খুবই সুন্দর রয়েছে, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার। আচ্ছা, ফোন নাম্বারটা একটু শেয়ার করবেন যদি কেউ নিতে চায় এটা।
জি ভাইয়া,
নাম্বারটা একটু শেয়ার করবেন যদি কেউ নিতে চায় আপনার সাথে যোগাযোগ করবেন।
01916679233।
লোকেশনটা ভাইয়া
লোকেশন ভোলাইল।
বলেন না। আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স 18-24 একটা চারতলা খাঁচা আমাদের হাটে উঠছে, দেখেন মাশাআল্লাহ একদম বানানো খাঁচা এবং হচ্ছে দুই জোড়া বাজিকার বাইরে চলে রয়েছে। তো কেমন দাম যাচ্ছে সেটা যেমন ট্রাই করবো। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই বাজিকার কি আরো ছিল নাকি দুই জোড়াই আছে?
বাজিকার ছিল 5 জোড়া, বেচতে ফেলাই।
সব আসছে, দুই জোড়া আছে না? সবগুলো লটিনো নাকি ভাইয়া? এগুলো জোড়া কত করে ভাইয়া?
এগুলো জোড়া 800 টাকা করে।
800 করে না? রানিং পেয়ার মাত্র 800 টাকা করে নিতে পারবেন। বানানো খাঁচা দেখতেছিলাম ভাইয়া, এটা চারতলা খাঁচা না? আচ্ছা দেখেন একবার কিন্তু দুই পাশে পকেট গেট আছে। আচ্ছা, কেমন দাম চেয়েছেন খাঁচাটা ভাইয়া?
খাঁচাটা 3500 হলে আমি বেচতে পারবো।
3500 টাকা। হাটে কি দাম বলছে কেউ?
হাটে দাম বলছে 2000, 1500।
কিরকম দাম বলছে ভাইয়া? আচ্ছা, মানে এর 2000 মতো বলছে এই তো। তো ভাই হচ্ছে 25 হলে সেল করবো 2000 টাকা, 35 হলে সেল করবো 2000 টাকা দাম বলছে। আপনি মার্কেটিং করে নিতে পারবেন। ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করেন যদি কেউ এগুলো নিতে চায়।
01792679705।
লোকেশনটা ভাই আপনার?
পঞ্চবটি।
পঞ্চবটি। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আপনারা হচ্ছে অনেকে মাছ দেখতে চান, একুরিয়াম ফিশ, একটা বড় ভাই সে অনেকগুলো মাছ নিয়ে আসছে। তো ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই দেখতেছিলাম এখানে ভাই কিছু কালারিং মাছ নিয়ে আসেন, এগুলো ভাই কি জাতের এবং হচ্ছে দাম কেমন যাচ্ছেন এগুলোর?
এখানে আপনার কমেট আছে আর কই কার্প আছে। কমেট গুলো 150 টাকা জোড়া আর কই কার্প গুলো 80 টাকা জোড়া।
আপনার কাছে তো অনেক দেখতেছি ভাইয়া, যদি কেউ পাইকারি নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই, পাইকারি দেওয়া যাবে।
পাইকারি যদি 100-200 পিস নিয়ে দিতে চান তাও দেওয়া যাবে আর কি। এখানে অ্যাঞ্জেল দেখতেছিলাম ভাইয়া, অ্যাঞ্জেল গুলোকে ছেলে মেয়ে এখন চেনা যাবে না আর বড় হতে হবে?
আরো বড় হতে হবে, এখন চেনা যাবে না।
কেমন পড়বে যে এগুলো জোড়া?
এগুলো 120 টাকা জোড়া।
120 টাকা জোড়া না? আচ্ছা, এখানে আমি কিছু মলি দেখতেছিলাম, মলি না ভাই এগুলো?
জি ভাই, এগুলো নর্মাল মুড়িগুলো।
এগুলোর নর্মাল দাম কত করে?
এগুলো আপনার 60 টাকা জোড়া।
60 টাকা জোড়া, কালারগুলো মিলানো আছে। এখানে দেখতেছিলাম ভাইয়া, এখানে বিলমলিগুলো কত করে ভাই?
এখানে বেলুন মুলি আছে, বেলুন মুলি 120 টাকা জোড়া।
20 টাকা জোড়া না? ভাইয়ের কাছে কিন্তু ফাইটার ফিশ আছে, ফাইটার ফিশ আছে এখানে যদি দেখাই আপনাদের। আচ্ছা, এগুলো ভাই দেশে নাকি ইম্পোর্টে ভাইয়া?
এগুলো দেশে।
দেশে না? সবগুলো মেল না ফিমেল আছে?
এখানে মেল, ওখানে ফিমেল আছে, ফিমেল দেওয়া যাবে।
মেল ফিমেল দেওয়া যাবে জোড়া মিলে। কালারগুলো সুন্দর আছে দেখেন। কত টাকা পার পিস ভাই?
তাহলে পার পিস 250 টাকা করে।
পার পিস 250 টাকা করে না? আর জোড়া নিলে কত পড়বে?
জোড়া নিলে 500 টাকা,
জোড়া নিলে ডিসকাউন্ট দিবেন না ভাই?
400 টাকা রাখা যাবে ফিক্স।
জান 100 টাকা কমাই দিচ্ছে জোড়া যদি নেন সেক্ষেত্রে 400 টাকা করে নিতে পারবেন। ফিমেল গুলো দেখাই দিই, মাশাআল্লাহ দেখেন ফিমেল গুলো কালার খুব চমৎকার রয়েছে। আচ্ছা ভাই, এই ফিমেল নিয়ে যদি কেউ ইম্পর্টেন্ট মেলে লগে দেয় সেক্ষেত্রে কি বিট করানো সম্ভব? এটা কি বেলুন? এটা আসলে বাবল হয় কিনা তার উপর ডিপেন্ড করবে না? আর দেশিরা কি ভাই কনফার্ম বাবল করে? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন, আর কি কি বার আসেন, প্রতি হাটে আসেন কিনা সেটা জানান।
আমরা শুক্রবার আর মঙ্গলবার আসি প্রতি হাটে। আমার ফোন নাম্বার 01629355207,
মাছ যদি কেউ ডেলিভারি নিতে চায় দেওয়া যাবে?
ঢাকার ভিতরে।
ঢাকার মধ্যে দেওয়া যাবে না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সুন্দর একটা ডায়মন্ড আপ দেখতেছিলাম ভাইয়া, এটা কি রানিং জোড়া?
জি ভাই, ডিম বাচ্চা রানিং।
আচ্ছা, কবার ডিম বাচ্চা করানো হয়েছে ভাইয়া?
তিনবার।
তিনবার ডিম বাচ্চা করেছে না? দুইটা করে করেন না একটা করে?
দুইটা করি।
দুইটা করে। দাম কেমন চাইতেছেন জোড়াটার ভাইয়া?
1200 টাকা জিনিস।
1200 টাকা দাম চাচ্ছে না? মাশাআল্লাহ অ্যাক্টিভ আছে দেখেন, একদম স্টেবল থাকতেছে। দাম কি উঠছে ভাই এখনো?
এই 600 টাকা করে।
600 টাকা বলছে না? আচ্ছা, আপনি লাস্ট কত হলে ছেড়ে দিবেন ভাইয়া?
1000 টাকা করে চাইলে।
1000 টাকা হলে ছেড়ে দিবে। যদি কারো পছন্দের পাখিটা, জোড়াটা যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। ভাইয়া যোগাযোগের ফোন নাম্বার একটু বলে দেন।
01855 34708।
লোকেশনটা ভাইয়া?
বক্তব্য।
বকবলি না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। সেই মতো চলে আসছি হাবিব ভাই সেটাবে, মাশাআল্লাহ দেখতেছেন চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই তো ভাই আলহামদুলিল্লাহ।
দেখতেছিলাম প্রতিবারের মতো চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছেন। সুপার টেম করে একটা টিয়া পাখি দেখতেছিলাম ভাইয়া, মেল টিয়া পাখি।
পুরো ফুল টাইম কথা বলে, এটা মিঠু বলে, বিরল ডাকবে, শীষ দেয়, যে নিব কথা শোনা দিব, সমস্যা নেই।
কি কি কথা বলে ভাইয়া এটা? কথা বলা শোনাই দিতে পারবেন? কেমন দাম চাইতেছেন ভাই এটা?
দাম পড়বে ভাই 7000 টাকা।
7000 টাকা দাম পড়বে না? আচ্ছা, এখানে ভাই তোতা পাখি একটা পেয়ার দেখতেছিলাম, এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
ছোট ভাই এক পেয়ারে আছে 5500 টাকা।
5500 টাকা। রিংনেটের একটা বড় সাইজের মেল দেখতেছিলাম ভাই,
হ্যাঁ ভাই, এই মেলটা পড়বে ভাই মাত্র 4000 টাকা, নিলে একবারে ফিক্স দাম 3500 টাকা।
নিলে একবারে ফিক্স দাম 3500 টাকা নিতে পারবেন। মেলটা কিন্তু খুবই সুন্দর আছে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, তাছাড়া কিন্তু এখানে লাভবার্ড আছে, আমি যদি দেখাই ভিউয়ার্সদের। রানিং পাখি সবগুলো ভাই, এগুলো জোড়া কত করবে?
সব রানিং প্যাকেট, তাহলে 4000 টাকা করে।
এটা 4000 টাকা জোড়া। এটা ভাই?
এটা পড়বে 4500 টাকা, সব রানিং পেয়ার পড়বে।
আচ্ছা, এটা পড়বে 5000।
আর এটা পড়বে 5000।
এটা ভাইয়া?
এটা ভাই সিঙ্গেল সিঙ্গেল, একটা পড়বে 2500, একটা পড়বে 2000।
আচ্ছা, এটা 2500, এটা 2000। আচ্ছা, এখানে কোকাটা দেখতেছিলাম ভাইয়া, রানিং জোড়া, এর জোড়া কত পড়বে ভাইয়া?
হ্যাঁ রানিং পেয়ার। এটা পড়বে
৫,৫০০ টাকা। আর গিয়েটা ভাইয়া ৩,৫০০ টাকা।
৩,৫০০, এটা ৪,০০০,
এটা হচ্ছে আপনার লটিনো আর গ্রে ৪,০০০। আর ডায়মন্ড আপটা ১২০০ টাকা না?
১২০০ টাকা।
নর্মাল যেগুলো দেখতেছিলাম এগুলো কত করে ভাইয়া?
এটি ভাই ৭০০ টাকা জোড়া।
৭০০ টাকা জোড়া পড়বে না? এখান দেখতেছিলাম ভাই জামা আছে, ব্ল্যাক জামাটা জোড়া কত ভাইয়া?
চা বাড়ি ১৬০০ টাকা জোড়া।
জামাটা ১৬০০ টাকা পড়বে। হোয়াইট জামা ভাইয়া ১৭০০ টাকা।
এটি ১৭০০ টাকা জোড়া।
লটিনো বাজিকার ভাইয়া ১০০০ টাকা।
এটা ১০০০ টাকা।
ক্রিমিনোটা অ্যালবিনো ১০০০।
এটাও ১০০০ টাকা। এটাও ১০০০।
আর নর্মাল
এটা ৭০০, এটা ৮০০, ৮০০।
সিঙ্গেল মেল ফিমেল দেওয়া যাবে সেটা না?
এটি ৫০০ টাকা করে জোড়া। New order.
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায় এগুলো ভাইয়া।
Phone number 01883123400।
লোকেশনটা ভাইয়া?
Location Narayanganj Chashara. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা খোলা আছে।
আচ্ছা, আপনারা হচ্ছে অনেকে কিং কোয়েল খোঁজেন, একটা বড় ভাই আছে অনেকগুলো কিং কোয়েল নিয়ে আসছে, কেমন দাম চাচ্ছে সেটা জানার ট্রাই করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই কিং কোয়েল গুলো বয়স কেমন আছে ভাইয়া?
ভাই এটি বয়স 35 দিন প্লাস।
আচ্ছা, কতদিনের বাচ্চা করে এগুলো?
এগুলো ভাই 45 দিনে বাচ্চা করে।
ছেলে মেয়ে তোকে বোঝা যাচ্ছে এখন না?
হ্যাঁ, ছেলে মেয়ে বোঝা যাচ্ছে।
পার পিস কত করে যাচ্ছেন এগুলো?
পার পিস ভাই 450 করে।
তারপর হচ্ছে ৯০০ টাকা জোড়া পড়ে।
হ্যাঁ, 900 টাকা জোড়া পরে, জোড়া নিলে আমি কমায় রাখি।
জোড়া নিলে একটু কমায় রাখা যাবে না? আর আছে আপনার বাসায় ভাইয়া?
বাসায় আছে বলতে ডিমে আছে।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা শেয়ার করেন যদি কেউ এগুলো নিতে চায়।
Phone number 01401590219।
লোকেশনটা ভাইয়া?
Location Dhali, Narayanganj.
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই, সুন্দর একজন কবুতর দেখতেছিলাম, এটা কি জাতের কবুতর?
সিলভার বাঘা খাকি।
সিলভার বাঘা খাকি না? ছেলে কোনটা মেয়ে কোনটা ভাইয়া?
এখন তো কনফার্ম না, কারণ 7 পরে।
7 পরে না? কয় পরে হলে মূলত বোঝা যায় এগুলো?
10 পর, 10 পরে।
এটা কি আপনি ঘরের বাচ্চা ভাইয়া?
হ্যাঁ,
ঘরের বাচ্চা না? আচ্ছা, কেমন চাচ্ছেন জোড়াটা ভাই?
ভাই চাচ্ছে 3.5।
৩৫০ টাকা।
৩,৫০০।
৩,৫০০ টাকা। আচ্ছা, এটা কি একটু বেশি হাই মিউটেশন না ভাইয়া? আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাইয়া আপনার অনেকগুলো মুরগি নিয়ে আসছেন, এগুলো কি জাতের মুরগি আছে ভাইয়া?
পাহাড়ি লাইচা।
পাহাড়ি লাইচা, সবগুলো সেম?
হ্যাঁ, একটা শুধু হেজা।
আচ্ছা, একটা আছে না? কেমন দাম চাচ্ছেন এগুলো পার পিস?
পার পিস আছে ১০০০।
পার পিস ১০০০ করে না? এখানে কয়টা আছে ভাইয়া? 6টা আছে না? মাশাআল্লাহ, দেখেন সবগুলো কিন্তু কোয়ালিটি ভালো। ছয়টা মুরগি আছে এখানে, যার জেনে নিতে পারবেন পার পিস ১০০০ টাকা করে না? আচ্ছা, ফোন নাম্বার একটু শেয়ার করে দেন ভাইয়া।
01704695306।
লোকেশনটা ভাইয়া?
Location 9 Chashara, Kashipur.
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। শীতের মধ্যে হচ্ছে অনেক হাঁসের দাম গেছে, তো শীত শেষ প্রায় দেখতেছেন যে রোদ উঠছে, এখন কেমন দাম চলতেছে সেটা জানার ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
ভাই, শীত শেষে কত করে বিক্রি করতেছেন এখন জোড়া?
এখন ভাই জোড়া বিকতে আছে 1100 টাকা জোড়া।
আচ্ছা, এক একটা ওয়েট কেমন হবে ভাইয়া?
একটা ওয়াট হবে 1 কেজি 400 গ্রাম।
১১০০ টাকা, সবই মদ্রা।
সবই মর্দা মেঘে নেই।
১১০০ টাকা পড়তেছে। যদি জানা নিতে চান আপনার চাইলে ফতুল্লা হাটে ভিজিট করে এগুলো নিতে পারবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
ভিউয়ার্স, একটা বড় ভাই হচ্ছে হাসলি মোরগ মুরগি নিয়ে আসছে এবং হচ্ছে সিলভার সেব্রাইট এবং হচ্ছে সিল্কি নিয়ে আসছে। তো ভাইয়ের সাথে কথা বলে দাম সম্বন্ধে ধারণা ট্রাই করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দেখতেছিলাম এখানে দুটো মোরগ মুরগি নিয়ে আসছেন, এগুলো হাসলি প্রজাতির, ওই ফাইটার বলে যেটাকে ভাইয়া না?
জি, এগুলো আসলে বাজাতে। হ্যাঁ, এগুলো দোন টাইমে।
আচ্ছা, এটা মেল না? দুইটাই মেল।
হ্যাঁ, ওই যে এক পিস আছে।
ফিমেল আছে আপনার কাছে? দুইটা হচ্ছে মেল, আর মেলগুলো যদি দেখাই দেখেন সাইজ খুব সুন্দর হয়েছে, এই দেখেন মাশাআল্লাহ। আর এই এলো ফিমেল আছে। আচ্ছা
এখন বসা ছিল তো, দাঁড়াচ্ছিল, এখন মাত্র বসছিল।
আচ্ছা, মেলগুলো কত যেতেছেন ভাই? ফিমেল কত যেতেছেন?
ভাই এটা 3000 যাচ্ছে, এটা 2500 যাচ্ছে, এটা 2500, এটা 1500, ওটা 3000।
2500 টাকা না? আচ্ছা আচ্ছা, সিলভার সিলভার কি ফিমেল?
হ্যাঁ জি, ফিমেল।
এটা ফিমেল 1500 টাকা।
জি,
আচ্ছা, আর এটা সিল্কি কি মেল?
না ফিমেল, এটা ডিম রানিং ডিম
ফিমেল না? কত কত পড়বে এটা?
3000।
এটা 3000 না? দাম তো কম রাখা যাবে কিছু ভাইয়া,
হ্যাঁ, সামনে আসলে কিছু কম রাখা যাবে।
কথা বলেন সেক্ষেত্রে কম রাখা যাবে যদি কারো পছন্দ হয় এগুলো দেখতে পারেন। ভাই বাইরের কাছে কি জোড়া আছে নাকি সিল্কি এগুলোর?
মেলটা মারা গেছে, ফিমেলটা নিয়ে আসছে হাটে।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু শেয়ার করে দিন ভাই,
01842366079।
লোকেশনটা ভাইয়া।
জালকুড়ি।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আপনারা হচ্ছে অনেকে হাঁসের বাচ্চা খোঁজেন, মাশাআল্লাহ দেখতেছেন অনেকদিন পর হাঁসের বাচ্চা চলে আসছে ফতুল্লাহাটে। তো ভাইয়ের সাথে কথা বলে দাম সম্বন্ধে দামটা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই দেখতেছিলাম সুন্দর কিছু সাদা কালারের হাঁসের বাচ্চা দেখতেছিলাম ভাই, এগুলো কি জাতের ভাই? রানার হাঁস না? এগুলো বয়স কেমন আছে ভাইয়া?
এগুলো 4 দিন।
4 দিন বয়স না? অনেকগুলো দেখা যেতেছে ভাই, আরো আছিল নাকি?
জি, আরো আছে সাথে।
আচ্ছা, এগুলো জোড়া কত করে যেতেছেন ভাই?
এগুলো জোড়া 150।
জোড়া 150 টাকা না? আচ্ছা, সংখ্যা বেশি নিলে কম রাখা যাবে?
যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করে সংখ্যা বেশি নিলে সামান্য কিছু কম রাখা যাবে। কালো বাচ্চাটা কি আছে বাচ্চা ভাই? এগুলো কত ভাইয়া?
এগুলো 50 টাকা পিস।
এগুলো 50 টাকা পার পিস না? আচ্ছা, দেখি তো ভাই চীনা হাঁসের বাচ্চা আছে আপনার কাছে, এগুলোর বয়স কেমন ভাইয়া?
জি, এগুলো বয়স 12 থেকে 15 দিন।
সাদা আছে, ক্লাসিক কালারটা আছে। এগুলো কত করে জোড়া ভাইয়া?
জোড়া 350।
জোড়া 350 টাকা। ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
01645745984।
আপনি প্রতি হাটে আসেন?
জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ধন্যবাদ ভাইয়া।